নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো মায়া। মায়া এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে। যেরকম নিজের বাবা মায়ের প্রতি মায়া, নিজের ছেলে মেয়ের প্রতি মায়া, বা নিজের ভাই বোনের প্রতি মায়া, বা নিজের স্বামী বা স্ত্রীর উপর মায়া, বা নিজের কোনো পছন্দের জিনিসের উপর মায়া। অর্থাৎ মায়া প্রত্যেকটা মানুষের থাকে। এই মায়াই তো একটা সম্পর্ককে টিকিয়ে রাখে, একটা সম্পর্ককে সুন্দর করে তোলে। কিন্তু মাঝে মধ্যে আমাদের জীবনে এমন পরিস্থিতি চলে আসে, এমন পরিস্থিতির শিকার হই আমরা, যখন আমাদের কোনো মানুষের উপর থেকে বা কোনো জিনিসের উপর থেকে মায়া ত্যাগ করতে হয়। কিন্তু মায়া এমন একটা জিনিস যেটাকে ত্যাগ করব বললেই ত্যাগ করা যায় না। মায়া ত্যাগ করা খুব কষ্টের, খুব কষ্ট হয় যে কোনো জিনিসের বা যে কোনো মানুষের মায়া থেকে বেরিয়ে আসতে। তাই আজকের এই ভিডিওতে ছোট ছোট দু একটা কথা বলবো, যা মেনে চললে আমি আশা করব তুমি এইরকম পরিস্থিতিতে কারো মায়া থেকে সহজেই বেরিয়ে আসতে পারবে। এবার বলি কিভাবে এই মায়া কাটিয়ে বেরিয়ে আসা যায়। যে মানুষটার মায়া তুমি ত্যাগ করতে চাইছো, সেই মানুষটার সাথে তোমার এতদিনে যত ভালো স্মৃতি রয়েছে সেগুলোকে ভুলে যাওয়ার চেষ্টা করো। কিভাবে? সেই মানুষটার যত খারাপ দিক রয়েছে, যত নেগেটিভ দিক রয়েছে সেগুলোর কথা ভাবো, তার খারাপ দিকগুলোর কথা ভাবো, তার নেগেটিভ দিকগুলোর কথা ভাবো। যত তার খারাপ দিকের কথা ভাববে, নেগেটিভ দিকের কথা ভাববে, তত দেখবে সেই মানুষটার উপর তোমার বিরক্তি তৈরি হবে। আর এই বিরক্তি তোমাকে তার মায়া থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আর আজ থেকে সেই মানুষটার বা সেই জিনিসটার থেকে এতটা দূরে চলে যাও যাতে সেই মানুষটার, সেই জিনিসটার ছায়া পর্যন্ত তুমি দেখতে না পারো। যখনই তুমি কোনো জিনিসের বা কারোর উপর থেকে মায়া ত্যাগ করতে চাইবে, তখন যদি সেই জিনিসটার আশেপাশে থাকো, সেই মানুষটার আশেপাশে থাকো, তাহলে কখনোই তার মায়া ত্যাগ করতে পারবে না। তাই আজ থেকে তার থেকে যত দূরে পারো সরে যাও। আর শুধু দূরে সরে গেলে হবে না, তুমি তার থেকে যতই দূরে সরে যাও তার কথা তোমার মনে পড়বেই। তাই যাতে তার কথা বা পুরনো স্মৃতিগুলো মনে না পড়ে, তার জন্য নতুন নতুন বন্ধু তৈরি করো, নতুন নতুন মানুষের সাথে মেশো, নতুন নতুন কাজে নিজেকে যুক্ত করো। যত নতুন নতুন মানুষের সাথে মিশবে, নতুন নতুন কাজ করবে, তত তোমার মনটা অন্যদিকে ডাইভার্ট হয়ে থাকবে। আর মন অন্যদিকে ডাইভার্ট হয়ে থাকলে সেই কথা আর মনে পড়বে না। এই দু একটা কথা একটু ফলো করে দেখো, আমার বিশ্বাস তুমি এই মায়া খুব সহজেই কাটিয়ে উঠতে পারবে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু ধীরে ধীরে হলেও তুমি ঠিকই এই মায়া কাটিয়ে উঠতে পারবে।
এটুকুই বলার ছিল আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা দেখে তোমার কিছুটা হলেও হেল্প হয়েছে। যদি ভিডিওটা দেখে কোনো হেল্প হয় বা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটা পারলে সব জায়গায় শেয়ার করে দেবে, আর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি এরকমই মাইন্ড চেঞ্জিং মোটিভেশনাল ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।